এই আমরা সারাদিন বসে বসে খাই আর সারাদিন টিকটক বানাই।
কাট কাট কাট।
ওস্তাদ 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 ওস্তাদ, আমার ভাইরাল হতে হবে ওস্তাদ।
দা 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 আ আ আ না না না, আমি আর ভিডিও করবো না।
ওস্তাদ ওস্তাদ।
না না। Roll camera action.
ওই তোরা আমাকে কি ভাবস রে? আমাদেরকে সাপরি বলস, আমাদেরকে সাপরি বলস তোরা। এই আমরা সাপরি, সাপরি, হ্যাঁ সাপরি, আমরা সাপরি। এই আমরা সাপরি, সাপরি, হ আমরা সাপরি।
এই অ্যাকশন।
এই আমরা সারাদিন বসে বসে খাই আর সারাদিন টিকটক বানাই।
কাট কাট কাট।
ওস্তাদ এটা কি হলো?
হাট, পড়ে গেছো কেন? আবার দাঁড়াও, আবার দাঁড়াও।
ওই আবারও বলতেছি, তোরা ভালো হয়ে যা, কখনোই আমাদেরকে টিকটকারদেরকে তুই সাপরি বলবি না।
এই বেয়াদব ছেলে কোনটা? এ কি হলো? হ্যাঁ,
কি হয়েছে?
আমাদের গায়ে বেলা ভালো দেয় ফালতু কোনটা।
আরে ওটা মিস্টেক হয়ে গেছে।
তোর টিকটকে আমি আর ভিডিও করবো না, চলে গেলাম।
ওস্তাদ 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 ওস্তাদ, আমার ভাইরাল হতে হবে ওস্তাদ।
দা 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 আ আ আ না না না, আমি আর ভিডিও করবো না।
ওস্তাদ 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 প্লিজ, ওস্তাদ প্লিজ,
না না না, আমার ভিডিও করবো না আর। আমার পোশাক আশাক শেষ হয়ে গেল। না, আর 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 ভিডিও করবো না আমি।
ওস্তাদ প্লিজ,
না, আমার ক্যামেরাটা নষ্ট হয়ে গেল।
ওস্তাদ
আর ভিডিও করবো না, ছাড় দাও।
ওস্তাদ প্লিজ, ওস্তাদ প্লিজ, ওস্তাদ ওস্তাদ প্লিজ, ওস্তাদ ওস্তাদ
না, আমি ভিডিও করবো না, না না, ছাড় দাও। হ্যাঁ, ফালতু কোন টাকায়।
ওস্তাদ।